আসসালামু আলাইকুম। Shilpi's Kitchen-এর আজকের রেসিপি থাকছে হাতে মাখানো হাঁসের মাংস রান্না। তো হাঁসের মাংসটাকে আমি প্রথমে এখানে লেবু দিয়ে লবণ দিয়ে আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। তো তারপরে আমি একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি এখন মাখিয়ে নিব। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মাংসের মশলা, রসুন কুচি, লবণ, পেঁয়াজ, আদা রসুন বাটা দুই চামচ ভরে ভরে এবং কিছুটা সরিষার তেল একদম খুব ভালো করে দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে একদম আমি মাখো মাখো করে এখন হাঁসের মাংসগুলো মেখে নেব। হাঁসের মাংস সাধারণত কিন্তু অনেকগুলো মশলা খুব সুন্দর করে ভেজে কষিয়ে তারপরে রান্না করা হয়, কিন্তু আজকে আমি যেভাবে মুরগি ম্যারিনেট করে নেওয়া হয় সে ঠিক সেইভাবে আজকে আমি হাঁসের মাংস ম্যারিনেট করে রেখে দিলাম। এভাবে মশলা কষিয়ে একদম নতুন পদ্ধতিতে। আমি কিন্তু কোনোদিন এভাবে রান্না করিনি বা কারো কাছ থেকে দেখেও নি। আমার খুব ইচ্ছে হলো যে আজকে আমি হাতে মাখানো হাঁসের মাংস এভাবে করব। অনেকেই মনে করেন যে হাঁসের মাংসে একটা ফ্লেভার থাকে, সেটা খুব ভালো করে মশলা কষিয়ে কষিয়ে তারপরে রান্না করতে হয়, তাহলে সেই ফ্লেভারটা থাকে না। তো আজকে আমি সেই ফ্লেভার যাতে না থাকে সে ঠিক সেই পর্যায়ে সেই রকম করে করার চেষ্টা করেছি। দেখি হাতে মাখানো এভাবে হাঁসের মাংস রান্না করলে সেই ফ্লেভারটা থাকে কি না। তো সেখানে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেলই দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে এখানে আমি সব রকম গরম মশলা দিয়েছি। সব রকম গরম মশলার মধ্যে এখানে ছিল লং ছিল, এলাচ ছিল, দারচিনি ছিল, তেজপাতা ছিল, জয়ত্রী ছিল, জয়ফল ছিল, গোলমরিচ ছিল। সবগুলো একটু হালকা ভেজে নিয়ে আমি সেই ম্যারিনেট করা মাংসগুলো এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দেওয়ার পরে আমি এখন খুব সুন্দর করে এদিক ওদিক করে ভালো করে একটু মিশিয়ে নেড়ে নিলাম। খুব ভালো করে একটু নাড়তে হবে, এপাশ ওপাশ এপাশ ওপাশ করে আমি একটু কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। নাড়তেও যেমন ভালো লাগছিল, দেখতেও মজা লাগছিল যে কখন হাঁসের মাংসটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। দেখি মশলা কষিয়ে রান্না না করলে হাঁসের মাংসটা ভাজা হয় কিনা। তো সেটা দেখার জন্যই আজকে আমি হাঁসের মাংসটা খুব সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম, একদম ম্যারিনেট করে রেখে তারপরে রান্না করতে শুরু করে দিয়েছি। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখছি একদম ফুটফুট করে একদম বলক উঠতে লেগে গেছে এবং এ পর্যায়ে আমি আবারও একটু খুব সুন্দর করে আলতো হাতে একটু নেড়ে দিব। তো এভাবে আমি দেখলাম যে না, মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, প্রেশারে দেওয়ারও কোনো প্রয়োজন নেই। যেহেতু ছোট একটা পাতি হাঁস, প্রেশারে দেওয়ার তো প্রয়োজনই নেই। এখানেই কষানো হতে যেহেতু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য আমি মাংসটা অনেকটা সফট নরম হয়ে এসছে। এক পর্যায়ে আমি অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে লাগলাম। নাড়াচাড়া করতে করতে এই পর্যায়ে আমি দেখলাম যে হ্যাঁ, সুন্দরভাবে মাংসটা হয়ে এসছে। আমি আরও কিছুক্ষণ একটু এভাবে যে ঝোলটা আছে সে ঝোলটা একটু কমিয়ে নিব, দিয়ে তারপরে আমার মাংস রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু প্রায় সব রকমই মশলা একদম পারফেক্টভাবেই আমার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি একটু লবণটা চেক করে নিয়েছি। তো লবণটা আমার কাছে মনে হয়েছে যে একটু লাগবে, তো সেই জন্য আমি একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা গরম মশলা তৈরি করে রেখে দিয়েছিলাম, সেই গরম মশলাটা আমি এখন দিয়ে দিব আর কিছুটা লবণ দিয়ে দিব। দিয়ে সবগুলো মশলা হাঁসের মাংসটা আবারও একটা আমি ভালোভাবে নেড়ে নিব। এভাবে হাতে মাংস হাতে মাখানো হাঁসের মাংসটা আপনারা একবার হলেও করে দেখতে পারেন। এটা কিন্তু আমি একদম নতুন করেছি, আমি কোনোদিনও রান্না করিনি এভাবে। তো আমার কাছে মনে হয়েছে খুবই টেস্টি হয়েছিল, খুবই মজা হয়েছিল। সেটা আপনি ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যেটা দিয়ে খান না কেন খুবই মজা লাগবে। তো একদম আমি ভাজা ভাজা করি নাই, এটা আমি কালাভুনার মতো করিনি, আমি একটু থকথক করে একটু ঝোল করেছিলাম এবং খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো রান্নাটা প্রায় আমার একদম কমপ্লিট, শেষের দিকে চলে আসছে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিব, নামিয়ে নিয়ে আমি সার্ভ করে নিব। দেখুন কালারটা যেমন সুন্দর আসছে, দেখতেও কিন্তু খুব মজা লাগছে এবং খুব জুসি টাইপের হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।